তো আজকে আমরা দেখে নেব সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ কি, সমদ্বিবাহু ত্রিভুজ কত প্রকার, সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞা। তো সব কিছু কিন্তু আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। কমেন্ট বক্সে না বলে কিন্তু আমি বুঝতে পারবো না যে তোমাদের কোনটা দরকার হচ্ছে, আমি কোনটা দিয়ে দেবো, তোমাদের কোনটা দরকার হচ্ছে। তার জন্য কী করতে হবে, তোমাদেরকে বেশি বেশি কমেন্ট বক্সে বলে যেতে হবে যে তোমাদের কোন প্রশ্নের উত্তর লাগবে, তোমাদের যেটা লাগবে আমি ওইটা দিয়ে দেবো। তো আজকে তো এই চ্যানেলের মধ্যে কিন্তু বিশেষ করে তোমাদের গ্রামার, যেটা বাংলা গ্রামার এবং ইংরেজি গ্রামার দুইটাই দেওয়া হয়, এবং জ্যামিতি, জ্যামিতি বিষয়ক যে কোশ্চেনগুলো আছে তো ওইগুলো তোমাদেরকে দেওয়া হয়। তো আজকে দেখাই দেবো জ্যামিতির একটা বিষয়, যে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ কত প্রকার ও কি কি, সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞা, সমদ্বিবাহু ত্রিভুজ এটা কত প্রকার ও কি কি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরও কোনো প্রশ্ন লাগে কিন্তু সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো এটা নিচে রয়েছে, তো ওটা দেখা নাই, দেখে নেই। এবং তোমাদের যত প্রশ্নই লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ কি, সমদ্বিবাহু ত্রিভুজ কত প্রকার ও কি কি, তো তোটা দেখে নেব। আর তোমাদের যে কয়টা প্রশ্ন লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে দেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আর আজকে শুধু আমরা সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজের সংজ্ঞা, সমদ্বিবাহু ত্রিভুজ কত প্রকার ও কি কি, সমদ্বিবাহু ত্রিভুজ এর উত্তরটা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটাও কমেন্ট বক্সে বলে দিতে হবে। আর তোমরা জানো যে এই চ্যানেলের ভিডিওগুলো দুই থেকে তিন মিনিটের মধ্যে শেষ করে দেওয়া হয়, উত্তরটা এর মধ্যে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়। আর কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো। তো উত্তরটা দেখে নেই আমরা। তো যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো কি উত্তরটা? উত্তরটা হইল যে যে ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো এটাই ছিল সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ কি, সমদ্বিবাহু ত্রিভুজ কত প্রকার। তো কত প্রকারটা যদি লাগে সেটা কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, ওইটা আলাদা আলাদা ভিডিও করা হবে। তো ওইটা লিঙ্ক লাগলে অবশ্যই যদি সমদ্বিবাহু ত্রিভুজ কত প্রকার ও কী কী লাগে সেটা কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে লিঙ্কটা। তো আজকে ভিডিও বন্ধ, সকাল ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।